আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা হয়, কথাবার্তা হয়, বলাবলি হয়, ওই জায়গার দাম কত? সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনাওয়ালা মায়ার নবী উত্তর দিচ্ছেন সাহাবাদের প্রশ্নের, ও সাহাবারা, পৃথিবীর জমিনে যদি সহস্র কোটি মানুষের সমাগমন হয়, মজলিস হয়, মজমা হয়, সভা হয়, সেই সহস্র কোটি সভার ভিতরে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের দিন এবং আখেরাত সম্পর্কে যদি আলোচনা না হয়, কথাবার্তা না হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে যদি কোনো আলোচনা না হয়, দুইজন ব্যক্তি যদি সভা ছাড়াই যদি তারা সভা করে, দুইজন মানুষ তারা যদি দিন নিয়ে একটু আলোচনা করে, কোরআন নিয়ে আলোচনা করে, ধর্ম নিয়ে আলোচনা করে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে আলোচনা করে, মদিনাওয়ালা মায়ার নবী বলেছেন সহস্র কোটি মানুষের সভা থেকে দুইজন ব্যক্তির মজলিসটা হেরাত থেকেও দামি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে যে জায়গাতে কোরআন এবং হাদিসের কথা আলোচনা হবে, ওই জায়গাতে যারা বসে শুনবে আলোচনাগুলোকে, তাদের লাভ কতটুকু? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন ও হাদিসের কথাকে ধৈর্যের সাথে সময়কে ব্যয় করে, মূল্যবান সময়কে নষ্ট করে বসে যারা কোরআনের মাহফিলের গুরুত্ব বুঝে, কোরআনের মাহফিলের ইজ্জতের দাম দেওয়ার জন্য বসে যায়, মদিনাওয়ালা মায়ার নবী বলেছেন যতটা সময় বসে থাকে তার বসে থাকার কারণে পূর্ববর্তী জীবনের সমস্ত সাগিরা গুনাহকে আল্লাহ বিনা দোয়াতে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। শুধু এতটুকুন দাম নয়, আরো বলা হয়েছে যারা বসে যায় আল্লাহর রহমতের কুদরতের কিছু ফারিস্তারা আছে যারা রহমতের চাদর দিয়ে যতটা সময় বসে থাকে পাতলা চটের ওপরে, ততটা সময় রহমতের চাদর বিছিয়ে ফেরেশতারা তার সংসার, তার পরিবার, তার ব্যবসা বাণিজ্যের জন্য, মঙ্গল ভালাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া।